করছে, হরিনাম করতে করতে তার উদ্ধার হয়ে গেল। দেখুন, জীব সংসারে আমরা যতই ধর্মকর্ম করি না কেন, আমাদের বিশ্বাসটা করতে হবে। ভগবানের প্রতি যে অগাধ বিশ্বাস যদি না থাকে, তাহলে আমরা ভগবানকে কোনোদিনই লাভ করব না। আপনার জীবকে আমরা, যেমন স্বামী বিবেকানন্দের একটা উদ্ধৃতি আছে, রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে বললেন একজন কিছু ব্যক্তি যে আহ স্বামী বিবেকানন্দ তো পাঁঠার মাংস খায়, মাথা খায়, এই আমরা নিরামিষ ভোজি, আমরা তো এগুলো খাই না। তখন শ্রী রামকৃষ্ণ দেব বললেন, ও তো পাঁঠার মাথা খায়, ওর মতো হোক, তারা মাথা মানুষের মাথা খেলেও তাদের কিছু হবে না। দেখুন, আমাদের মহাত্মাগণের এই যে বিভিন্ন বাণী কথা মর্মার্থ যদি আমরা না বুঝতে পারি, আমরা সেই গোড়ামি নিয়ে বসে থাকবো যে এই কথা বললো, মানুষের মাথা খাওয়ার কথা বললো। ধর্মটাকে জানতে হবে, বুঝতে হবে। ধর্মই আপনাকে রক্ষা করবে। শত দুঃখ কষ্টের মাঝেও আপনি আমি যদি ভগবানকে ধরে রাখি, ভগবান কখনোই তার ভক্তকে ছাড়েন না। তার উদাহরণস্বরূপ দেখুন, ভক্ত প্রহ্লাদ কত নির্যাতিত হয়েও ভগবান কিন্তু ত্যাগ করে নাই। যার জন্য যার যেমন ভগবানের প্রতি নিষ্ঠা ভক্তি, তার তেমনই ভগবানের কৃপা। আপনার যে অবস্থায় রাখুক না কেন, ভগবানের সন্তুষ্টি লাভ করার চেষ্টা করুন। ভালোই রেখেছে। বুদ্ধদেবের এক দার্শনিক দিকে পাওয়া যায়, আপনার এক দরিদ্র লোক শ্রী গৌতম বুদ্ধের কাছে যে বললেন, হে প্রভু, আমি এত দরিদ্র কেন? তখন শ্রী গৌতম বুদ্ধ বললেন, তুমি দরিদ্র কিভাবে হও? দেখো, তোমার দুটি হাত আছে, পা আছে, তুমি সুস্থ আছো, এর চাইতে ধনী আর কে আছে? বলল যে প্রভু, অমুকের সম্পত্তি আছে, অমুকের অমুক আছে। বললেন যে আচ্ছা, তাদের কাছে যেয়ে দেখো তো সে সুখী কিনা। আজ পর্যন্ত এই সমাজে দেখবেন যতই সম্পদ হোক না কেন, কেউ বললেন না যে আমি সুখী। সুখ জিনিসটা এতই সোজা না।
আপনার আপনার দেখবেন সকলের ভাগ্যে ভগবানের কৃপা হয় না। এটা আমরা অর্থ সম্পদ দিয়ে কাউকে বিচার করব না, কারণ একজনের সম্পদ আছে, ভগবান দিচ্ছে, কি জন্য? তার পূর্ব পূর্বের জন্মের পুণ্যকর্মের ফলে সে হয়তো ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে, কেউ আহ শূদ্রের ঘরে জন্ম নিয়েছে, যার যার কর্মফল অনুসারে কেউ অর্থ লাভ করেছে। কিন্তু সে যে অবস্থাতেই থাক না কেন, সে ভগবানকে কতটা ধরে রাখতে পারছেন সেটাই হলো মুখ্য বিষয়। অর্থ থাকলেই কিন্তু ভগবানের দানে, ভগবানের সেবার কাজে দানের বিষয়ে সবার মন থাকে না। তাই বলি, যেমন আমাদের এই মন্দিরে দেখুন, আপনার আমি অনেকেই একজন ব্যক্তিকে চিনি, সে হচ্ছে আমাদের এই মন্দিরের পুরোহিত মশাই। সে আপনি যখনই আসেন, আপনার সে না খেয়েও দেখি অনেক সময় ভক্তদের প্রসাদ দিয়ে থাকে, পরে হয়তো রান্না করে অনেক সময় মুড়ি খেয়েও থাকেন। এটা কি দানের মাহাত্ম্য। সে এই জন্মে যে পুণ্যটা সঞ্চয় করছেন, এই জন্মে ভোগ না করলেও পরবর্তী জন্মে সে সেই ফল পাবে। আপনার আমার উচিত যেখানেই যায়, যে অবস্থাতেই যায়, সেবা কাজে, ভগবানের কাজে যুক্ত হই। আমাদের জীবনে ত্রুটি বিচ্যুতিতে ভরপুর, কিন্তু যতটাই পারি আমরা ত্রুটিটাকে দূর করব। যেরকম আমাদের সবচেয়ে বড় ত্রুটি হচ্ছে গোঁড়ামি। আপনার দেখুন গোঁড়ামিটা কিরকম, এই যে একাদশীর বিষয়ে আসি, যা জানা আমাদের এক অতি গুরুত্বপূর্ণ। আমাদের মহাপ্রভু আসার সাড়ে ছয়শো বছর পূর্বেও এই বৈষ্ণবীয় ধারা বিরাজমান ছিল চারটি সম্প্রদায়ে। আপনি দেখবেন গোস্বামী মত বা নিম্বাক মতে আপনার আমরা বিভিন্ন পঞ্জি পঞ্জিকায় কিন্তু দিনক্ষণ তিথি অনুসারে আমরা একাদশী পালন করি। আর এই একাদশীটা আহ দুভাগেই যে যে গুরু পরম্পরা অনুসারে আমরা দীক্ষিত সেভাবে পালন করাই উচিত, কোনো মতবিরোধ করাই উচিত নয়।
আপনার গোস্বামী মতেও যারা একাদশী পালন করছেন সেটাও সঠিক, নিম্বার্ক মতে সেটাও সঠিক। আপনার কিসের জন্য দেখুন, তিথি বর্ণনা করা হয়, সেটা হচ্ছে সূর্যোদয়ে এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে যে তিথিটা স্পর্শ করে সেটাকেই আমরা দিন বলে গণনা করি। যেমন আমরা ব্রিটিশ নিয়ম, আমেরিকান নিয়ম হিসাবে ওই বারোটা বাজলে দিন গণনা হয়, সেটা হলো তাদের সুবিধার্থে। কিন্তু অন্যান্য ধর্মেও দেখবেন মুসলমানদের ফজরের নামাজ থেকে দিন শুরু হয়। আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে আপনার ব্রহ্ম মুহূর্ত থেকে দিন গণনা করার বিধান আছে। এখন একাদশীতে দেখুন বলছে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার। আমরা জড়জাগতিক সংসারে শুধু দোহাই দিয়েই চলি যে আমি পারছি না, আমার দ্বারা সম্ভব না, আমি সংসারী। সেজন্য আচার্যগণ আমাদের সহজ সরল পথ অবলম্বন করে দিয়ে গেছে যে আপনি পঞ্চশস্য বর্জন করে আপনি কিঞ্চিত পরিমাণ গ্রহণ করুন। এখন পঞ্চশস্য বলতে আমরা কি বুঝি? যেমন যব, ধান, মাসকালাই, সরিষা, এই সমস্ত ভুট্টা, এই সমস্ত জিনিস। কিছু কিছু লোক বলবে যে আটার কথা তো বলা হয় নাই। এখন অনেক রুটি মানে তৈরি করেও সেবা নেয়, যা নাকি সঠিক নয়। শাস্ত্রে তো এত কিছু বলা সম্ভব নয়। যেমন আপনার যারা মাংস আহারী তারা তো বলবেন যে আমার তো মাংস খাওয়ার কথা বলে নাই, তা তো এটা খাওয়া যাবে। দেখুন শাস্ত্রে সবকিছুই মানে আপনাকে ওইভাবে বলবে না। যেমন আপনাকে আগেই বলে দিয়েছে, যেমন একাদশীতে নিরাহার সর্বশ্রেষ্ঠ, কিন্তু আমরা পারি না বিধায় অনুকল্প গ্রহণ করি। অনুকল্পটা এমন হয় না যে বারবার মুখ ছোটা করলাম, এতে করে কি হয়? একাদশীটা করাই হয় আপনার আমার সুস্বাস্থ্যের জন্য। এটা মানে বৈজ্ঞানিক ভিত্তিতে আসবেন, যখন দেখবেন জোয়ার আসে তখন আপনার জলটা কি আহ বৃদ্ধি পায়, ভাটা হলে আপনার চলে যায়। তদ্রূপ আমাদের দেহেও এই যে আমরা যে বিভিন্ন কিছু গ্রহণ করছি এটারও বিশ্রামের প্রয়োজন আছে। আর বিভিন্ন তিথি অনুসারে, যেমন আমরা চন্দ্রের উপর নির্ভরশীল। এই যে একাদশী দেখবেন যে মলমাস, যে মাসে মলমাস পড়ে, মানে তিন বছর অন্তে অন্তে মলমাস পড়ে, তখন একাদশী কিন্তু পঁচিশটা করতে হয় আমাদের।
এই আমরা সাধারণত চব্বিশটা একাদশী করলেও মলমাস করলে আপনার পঁচিশটা একাদশী ব্রত করতে হয়। এই যে চন্দ্রগ্রহণের যে একটা প্রভাব আমাদের মধ্যে, যার জন্য একাদশী পূরণ বা যারা পূর্ণিমা ব্রত পালন করে শাক্ত মতে, তাদের জন্য উপকার। এখন আপনি আপনার বিশ্বাস নিয়ে অন্তপক্ষে পনেরো দিন অন্তে একবার যদি উপবাস থাকেন, আপনার সুস্বাস্থ্য হবেই হবে। আমাদের বৈদিক শাস্ত্রটাই হচ্ছে বিজ্ঞান এবং স্বাস্থ্যভিত্তিক এবং যুগোপযোগী। কোনো ব্যক্তি আজ পর্যন্ত আমাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থের কোনো মানে তাৎপর্য দিক আহ ব্যাখ্যা বিশ্লেষণ দ্বারা বা অন্য কোনো ভাবে মানে ইয়ে করতে পারে নাই, ভুল প্রমাণ করতে পারে নাই। কারণ পৃথিবী গোলাকার, এটা এখন বিজ্ঞান প্রমাণ করছে, কিন্তু কয়েক হাজার যুগ আগে।